মনেতে যেমন মায়া রূপেতে তেমন হৃদয় জুড়ে দহন, মনেতে যেমন মায়া রূপেতে তেমন হৃদয় জুড়ে দহন। তুমি আর দূরে থেকো না, অসময়ে ডেকো না, ভালো আমাকে বাসো না। তুমি আর দূরে থেকো না, অসময়ে ডেকো না, ভালো আমাকে বাসো না। সুখ তো আসে না আমারই ঘরেতে তোমার ছায়া না ছুলে, আলো তো জ্বলে না আধারে ঘরেতে তোমার হাসি না পেলে। ও ও আষাঢ় শ্রাবণ বুঝি এলো গো আমার দুটি চোখেরই পাতায়, আষাঢ় শ্রাবণ বুঝি এলো গো আমার দুটি চোখেরই পাতায়। তুমি আর দূরে থেকো না, অসময়ে ডেকো না, ভালো আমাকে বাসো না। তুমি আর দূরে থেকো না, অসময়ে ডেকো না, ভালো আমাকে বাসো না। সুখ তো আসে না আমারই ঘরেতে তোমার ছায়া না ছুলে, আলো তো জ্বলে না আধারে ঘরেতে তোমার হাসি না পেলে।